বাস্তব জীবন কখনো কবিতার মতন সাজানো থাকে না, আর তুমি সেটা খুব ভালো করে জানো। তবুও মানুষ প্রতিদিন সকাল হলে আবারও নতুন করে বাঁচতে আশা করে, কারণ আশাটাই তো মানুষকে বাঁচিয়ে রাখে। বাস্তব জীবন হলো সেই আয়না, যেখানে নিজের দুর্বল মুখটাকে তুমি যতই লুকাতে চাও সেটি বারবার দেখা যায়। তুমি ক্লান্ত হলে জীবন তোমাকে বলে না বসো, বিশ্রাম করো। জীবন তো শুধু তোমাকে ধাক্কা দেয়, চাপা দেয়, আর এক ধাপ হাঁটতে বাধ্য করে। অনেক সময় তোমার ভিতরকার ভাঙ্গা জায়গাগুলো এতটাই তীক্ষ্ণ হয়ে ওঠে যেন তোমার নিঃশ্বাসটা নিতেও কষ্ট হয়। তবু তুমি হাঁটো, কারণ না হাঁটলে তুমি পিছিয়ে পড়বে, আর পিছিয়ে পড়ার ভয় মানুষের সবথেকে বড় শত্রু। মানুষ ভাবে সংগ্রাম শেষ হলে শান্তি চলে আসবে, কিন্তু বাস্তব জীবন বলে না, শান্তি শুধু একটি বিরতির মতো। এরপর তোমাকে আবারও লড়াই করতে হবে। তুমি যতই পরিকল্পনা করো, জীবন তোমার সামনে ঠিক বিপরীত দিকে দরজাটাই খুলে দেয়, যেন পরীক্ষা নিয়ে তোমার থেকে আনন্দ পায়। বাস্তব জীবন তোমাকে কখনোই ফুলের তোড়া দেয় না, বরং তোমাকে দেয় কাঁটা ভর্তি অভিজ্ঞতা, যেগুলো পরে তোমার হাতকে শক্ত করে তোলে। অনেক সময় তুমি ভাবো কেউ তোমাকে বুঝছে না, আসলে সত্যিটা হচ্ছে জীবনে অনেক পথ তোমাকে একাই হাঁটতে হয়। যেদিন তুমি খুব ক্লান্ত সেদিনও জীবন বলে, আজকে থামলে তুমি কালকে উঠতে পারবে তো। প্রতিদিন একটু একটু করে ভেঙে যাওয়া মানে হেরে যাওয়া নয়, বরং তুমি ধীরে ধীরে নতুনভাবে গড়ে উঠেছ। মানুষ ভাবে শক্ত মানুষ মানে চোখে পানি নেই, আসলে সত্যি হলো চোখে পানি থাকলেও সামনে হাঁটা সাহস থাকে না। অনেক সময় তুমি চাও কেউ এসে তোমাকে বলুক চিন্তা করো না, আমি আছি, কিন্তু বাস্তব জীবন শেখায় সবসময় সবার পাশে কেউ আসে না, তোমাকে নিজে নিজের পাশে দাঁড়াতে হয়। কাউকে বোঝানোর চেষ্টা করতে করতে তুমি নিজেই ক্লান্ত হয়ে যাও, আর তখনই জীবন ফিসফিস করে বলে নিজেকে বোঝানোর চেষ্টা করো, সেটাই বেশি জরুরি। একদিন তুমি দেখবা সবাই তোমাকে উপদেশ দিচ্ছে, কিন্তু সাহায্য খুব কম মানুষই করছে। কারণ বাস্তব জীবন মানুষকে মুখ খোলে, কিন্তু হাত কখনোই খোলে না। হাত সবসময় বন্ধই থাকে। যে ভুল তুমি করছো সেটা নিয়ে হাজার মানুষ কথা বলবে, কিন্তু যে ব্যথা তুমি পেয়েছো সেটা তুমি ছাড়া আর কেউ অনুভব করতে পারবে না। বাস্তব জীবন এমন, তুমি ভালো করলে কেউই মনে রাখবে না, কিন্তু একবার ভুল করলে সবাই মনে রাখে। এটাই মানুষের চোখের প্রকৃতি। তুমি ভাবতে পারো তুমি ব্যর্থ, কিন্তু তুমি এখনো শেষ করো নাই। বাস্তব জীবন কখনোই শেষ না, শেষ শব্দটা সহজে দেয় না। একদিন তুমি বুঝতে পারবে তোমার দুঃখের কাঁধে হাত রাখার মতো মানুষ খুব কমই থাকে, কিন্তু তোমার সাফল্যের পাশে দাঁড়ানোর মতো মানুষ অনেক তুমি পাবে। যেসব কষ্ট তুমি কাউকে বলো নাই সেগুলি তোমার সবথেকে বড় শিক্ষা। বাস্তব জীবন তোমাকে বারবার ভাঙে, যাতে তুমি ভাঙা থেকে শিখতে পারো কোন অংশটা সবথেকে বেশি শক্ত। আজ তুমি যে মানুষটা, সেটা তোমার নেওয়া হাজারো ভুলের সিদ্ধান্তের ফল, এবং সেটা মেনে নেওয়া শক্তিটাই তোমাকে সবচেয়ে এগিয়ে রাখবে। তুমি দেখবে মানুষ শুধু তোমার ফলাফল দেখে, তোমার রাতের পর রাত না ঘুমানোটা কেউ দেখে না। একদিন তুমি বুঝবা যাদের জন্য তুমি কেঁদেছিলে তারা আজ অন্য কারোর জন্য হাসতে পারে। এটাই বাস্তব, এটাই নিষ্ঠুর কঠিন সত্য।
তুমি যতই মানুষের ভালো চাও, সবাই তোমার ভালো চাইবে না, কারণ ভালো চাওয়ার মতো হৃদয় সবাই নিয়ে জন্মায় না। বাস্তব জীবন শেখায় কিছু যুদ্ধ একাই লড়তে হয়, কারণ সবাই তোমার পাশে থাকার ক্ষমতা বা মন কোনোটাই নেই। হাজার মানুষ তোমাকে সন্দেহ করলে তোমার ভেতরে ছোট্ট বিশ্বাসটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে তোমার কষ্টগুলো তোমাকে অসম্ভব শক্ত করে তুলেছে। জীবন তোমাকে ভয় দেখাবে, ব্যর্থতা দেবে, রাস্তায় ফেলে দেবে, কিন্তু তুমি যদি উঠে দাঁড়াতে জানো, তুমি কোনোদিনই হারবে না। জীবন কোনোদিনই সহজ হবে না, তুমি শুধু শক্ত হতে থাকবা, এটাই বাস্তব। কখনো কখনো তুমি বুঝতেই পারবে না কোন মুহূর্ত তুমি বদলিয়ে গেছো। জীবন ধীরে ধীরে তোমাকে শক্ত করে তোলে তোমার অজান্তে। মানুষ হাসির পেছনে কতটা ব্যথা লুকিয়ে থাকে তা তুমি শুধু তখনই বুঝতে পারবে যখন নিজের হাসিটাও অভিনয় হয়ে যাবে। তুমি ক্লান্ত হওয়া সত্ত্বেও যে কাজটা তুমি করো সেটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। জীবন তোমাকে কখনোই সুযোগ ধরে এনে দিবে না, তোমার দরজাটা ধাক্কা দিয়ে খুলতে শিখতে হবে। অন্যরা কিভাবে সেটা যদি তুমি হিসাব করতে আসো, তাহলে নিজের চিন্তাগুলো শেষ পর্যন্ত বন্দী হয়ে যাবে। তোমাকে যে ভাঙতে চায় একদিন সেই মানুষটাকে দেখাইবা ভাঙা মানুষ কিভাবে আবারও জোড়া লাগাতে হয়। তুমি যখন সবার জন্য ভালো হওয়া বন্ধ করবা, তখনই তুমি নিজের জন্য ভালো হতে শিখবে। মানুষ কথায় নয়, তোমার কাজের মধ্যে শক্তির পরিচয়। হাজার কষ্টের ভেতরে তুমি যদি সামনের দিকে তাকাও, তাহলে তুমি বেঁচে আছো, লড়তেছো। তোমার শান্তির দায়িত্ব তোমার নিজের, অন্য কারো হাতে দিলে কষ্ট পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। জীবন সবসময় তোমাকে শাস্তি দেয় না, জীবন অনেক সময় তোমাকে পরীক্ষাও দেয়, যাতে তুমি নিজেকে চিনতে পারো। যেদিন তোমার ভরসার মানুষরাও তোমাকে ভুল বুঝতে শুরু করবে, সেদিনই তুমি নিজের কাছে আরও শক্ত হয়ে উঠবে। কষ্ট এড়িয়ে লাভ নেই, তোমার কষ্টকে শিক্ষক বানাতে হবে। জীবন তোমাকে যতই ঘুরিয়ে মারুক না কেন, একদিন তুমি এসে বুঝবা এই সব কিছুর মাঝেই তোমার বাস্তব চরিত্র লুকিয়ে থাকে। তোমার হারানোর ভয়টাই তোমাকে সবচেয়ে বেশি আটকেই রাখে। একবার হারানোর ভয় ছাড়াইয়ে গেলে তুমি উঠতে শিখবা। তুমি যখন ভেঙে পড়ো, সেটা শেষ নয়, সেটা নতুন রূপে তৈরি করা। তোমার চোখের পানি তোমাকে দুর্বল করে না, তোমাকে মানবিক করে। মানুষের সাথে কথা কমাও, নিজের সাথে কথা বাড়াও। সব থেকে বড় উত্তরগুলো নিজের ভেতরে লুকিয়ে থাকে। হ্যাঁ, এটাই বাস্তব। সব থেকে বড় উত্তরগুলো নিজের ভেতরে লুকিয়ে থাকে। কথাগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।